রাত 5:30টার সময়টা বসে থাকে লাল দাদি। সারপ্রাইজ, তোমার আব্বু কি আনছে দেখো, কত কিছু। আসো, এই যে মাম্মা, এই যে একটা দেখো, হ্যাঁ ওয়াও, হ্যাঁ এই যে আর একটা, এই যে এগুলো কার? হ্যাঁ এটা বিমান। এই যে দেখো আমার জন্য আনছি, এটা খুলো, তোমার আব্বু আমার জন্য আনছে।
হ্যাঁ
হুম না, এই যে আরেকটা, এই যে আরেকটা আনছে। হুম এই যেটা নারকেলের নাড়ু আনছে। হুম এই নারকেলের নাড়ু আনছে। তারপরে দেখো আরো কি আনছে, এটা প্রতি কি দেখো, এই যে মজা। হ্যাঁ হুম খাবে, এগুলো কি আল্লাহ মিষ্টি জাতীয় খাবার। দেখছো, এই যেগুলো আনছি, যে নারকেলের নাড়ু, এটা সুন্দর আছে। এটা পুতুল তোমার, হ্যাঁ এটা তোমার, এটা তোমার হোন্ডা। হ্যাঁ এই যে তোমার এটা আনছি আমার জন্যে, কানের দুলগুলো সুন্দর আছে। এটা কেমনে করে চালায় তারা দেখতে দাও, কেমনে করে এটা চালায়, কিছুই দেখি না, তারা দেখতে দাও কেমনে করে আল্লাহ চালায়। পছন্দ হয়েছে তোমার? দেখছো কত কিছু আনছে আম্মু। কোনটা এটা? এটা খাবে? এগুলো আমাদের জন্য সপ্নপুরি থেকে নিয়ে আসছে।
আনিসে ছোট দেখে যায়নি। কি মজা হয়েছে, মজা লাগে। 5:30টার সময়টা বসে রয়েছে, 5:30টার বেশি রাত। না। হুম হুম আনিশা। এটা হচ্ছে রিহান। খুশি? এগুলো দেখে তুমি খুশি আম্মু? কত জিনিস আনছে দেখ।